ওগো বাসি ওলা বাজাও তোমার বাসি শুনি আমার নতুন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছিলাম মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে করতে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পাড়ানি নৌকায় চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রোতের ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দি নাগাল পাইনি তো কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জ্বরের দিকে চেয়ে ভেসে যাই পারের খেয়া ভেসে যাই ধনপতির ডিঙা ভেসে যাই চলতি বেলার আরো ছায়া এমন সময় বাজে তোমার বাসি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দপতপিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানি নে সে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তরির ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রে সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ফেঁসে একগুয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণিমাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁচরের উপর আছার খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাতে পূর্ণ স্রোতের ডাকাতে ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বসেকির ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেননি বিধাতা তোমার সুর দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশের উড়ো প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো সবাই দেখে আমার ইচ্ছের নেই কোনো জোর সারা নেই লোভের ঝাপট লাগে মাথার উপরে ধুলোয় লুটোই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহাড়া কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায়ে বাসিওলা বেজে উঠে তোমার বাঁশি ডাক পরে অমর্ত লোকে সেখানে আপন মহিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নাম উড়ে চলে অজানা শূন্য পথে যেন প্রথম ক্ষুধার অস্থির গরুরের মতো জেগে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আরে জানাই ঘৃণা চারিদিকে ভিড়ুর ভিড়কে কুটিলের কাপড় শতাকে বাসিওলা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানি না ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝলক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছ ছন্দের মালা শুকোপেনা তার ফুল তোমার ডাক শুনে একদিন পোষা নির্জীব মেয়ে বেরিয়ে এলো অন্ধকার কোণ থেকে ঘুমটা খসা নারী যেন হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই সে নামবে না গানের আসর থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনী রাগ ছায় বসে তুমি জানবে না তার ঠিকানা বাসিওলা সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে